নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতা ইকো পার্কের আইফেল টাওয়ার কিভাবে আপনারা যাবেন তার সম্পর্কিত সমস্ত তথ্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। এই আইফেল টাওয়ার যেতে হলে আমরা ছ নম্বর গেট ইকো পার্কের যে রয়েছে নিউ টাউন জুয়ের পাশের রাস্তা ধরে আমরা আইফেল টাওয়ারে পৌঁছেছিলাম। এই ছ নম্বর গেট দিয়ে যখন আপনারা আইফেল টাওয়ারের দিকে যাবেন তখন দেখতে পারবেন বাঁ পাশে রয়েছে সুন্দর ইকো পার্কের এই লেক। অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ এই ইকো পার্কের লেক দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন আইফেল টাওয়ারের কাছাকাছি। এই আইফেল টাওয়ার থেকে আপনারা যদি আট নম্বর গেট দিয়ে ভেতরে ঢোকেন তবে আপনারা ইকো পার্কেও ঢুকতে পারবেন এবং আপনারা যদি চান জাপানিজ ফরেস্টে যাবেন সেটাও করতে পারবেন। চলুন আপনাদের এখন নিয়ে চলি আইফেল টাওয়ারের কাছে। এই আইফেল টাওয়ারে যদি আপনারা আসেন তার জন্য কোনো টিকিট কাটতে হবে না। যদি আপনারা মনে করেন আইফেল টাওয়ারের ওপরে উঠবেন তার জন্য তিরিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে লিফট রয়েছে, সেই লিফটে করে আইফেল টাওয়ারের ওপরে উঠতে পারবেন। এখানকার টাইমিং রয়েছে সেম ইকো পার্কের মতন সকাল সাড়ে দশটা থেকে রাত্রি আটটা অবধি এবং উইন্টারে সেটা সাড়ে সাতটা অবধি। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।